হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের টমেটোর ঝাল করা দেখাবো, খুব ভালো একটা রেসিপি। তার জন্যে আমি টমেটো প্রায় সাত আটটা টমেটো আমি কুচিয়ে নিয়েছি, তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, চার পাঁচটা লঙ্কা নিয়ে নিয়েছি আর রসুন নিয়ে নিয়েছি কয়েকটা। তা আমি কড়াই গরম করে সর্ষের তেল দু চামচ মতন দিয়ে নিলাম। এবার তেলটা আমি কড়াইয়ের চারিধারে ভালো করে মাখিয়ে নেব, নইলে জিনিসটা লেগে লেগে যাবে। এবার তারপরে আমি অল্প একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে নেব। এরপরে আমি এই রসুনগুলো আগে তেলের মধ্যে দিয়ে নেব, তারপরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এই রসুন আর কাঁচা লঙ্কার যে এত সুন্দর সেন্ট বেরোচ্ছে না। তারপরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেব। এবার পেঁয়াজটা একটুখানি তেলের মধ্যে হালকা একটু নেড়ে চেড়ে নেব, একটু নরম হয়ে গেলে তারপরে আমি সমস্ত টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটা খেতে বন্ধুরা এত ভালো লাগে, একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি, দারুণ লাগে খেতে। তো টমেটোটা আমি এর মধ্যে দিয়ে নিয়ে, এই দেখো আমার ছেলে বানিয়ে রেখেছে লবণটা, এই লবণটা আমি দেব। এই লবণের মধ্যে আছে বিট লবণ, সন্দক লবণ, চাট মশলা, গোলমরিচ আর লঙ্কার গুঁড়ো। এই লবণটা আমি দিলাম। এই লবণটা দিলে দারুণ লাগে খেতে। তোমাদের কাছে না থাকলে তোমরা সিম্পল এমনি সাধারণ লবণ দিতে পারো। আসলে এই লবণটা ও বানিয়ে রেখেছে পেয়ারা মাখা, এই তারপরে কুল মাখা, এইসব খাওয়ার জন্যে। তারপরে আমি পরিমাণ মতো অল্প একটু করে হলুদ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। ওই লবণটা দিয়ে সত্যি ওই সব মাখাগুলো খেতে না দারুণ লাগে। আর এর মধ্যে দিলাম, এটাতেও খুব সুন্দর লাগে খেতে। তো দেখো আমার টমেটো প্রায় গলে গেছে। এইভাবে আমাকে কিছুক্ষণ একটু সময় ধরে এটাকে কষিয়ে নিতে হবে। লঙ্কাগুলো একটু হাতা দিয়ে আমি থেতো করে দিলাম, ঝাল ঝাল লাগবে। আর সমস্ত কিছু আমার সেদ্ধ হয়ে গেছে। আমি একদম শেষে একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এর আগেরটাতে আমি জিরে গুঁড়ো ছাড়াই করেছিলাম, এইবার একটু জিরে গুঁড়ো দিলাম, গন্ধটা তাহলে খুব ভালো আসবে। দেখো আমার কিন্তু ঝাল রেডি। ওইদিকে রুটিও হয়ে গেছে, গরম গরম রুটি দিয়ে খেয়ে নেব। ওই কারণে আমি রুটিটাও সাথে করে নিলাম। এটা একদম অল্প একটু হয়ে গেল, কিন্তু লাগেও সত্যি অল্প একটু, এক চামচেই খাওয়া হয়ে যাবে। এই দেখো আমার ঝাল কিন্তু একদম রেডি। তাহলে ভালো লাগলে একটা লাইক দিও। আজকের মতন আসি, দেখা হচ্ছে পরের আরেকটা কোনো ভিডিওতে। বাই।